আমি যদি কখনো তোমাকে ছেড়ে যাই তাহলে কি তুমি কষ্ট পাবা?
কখনোই না।
কই, কি করো?
বসে আছি, তুমি?
আমিও বসে আছি। তোমাকে একটা কথা বলার ছিল।
বলো।
কল দিতে পারবা?
আচ্ছা দাও।
শোনো, আমি তোমাকে একটা কথা বলবো।
আচ্ছা বলো।
আমি যদি কখনো তোমাকে ছেড়ে যাই তাহলে কি তুমি কষ্ট পাবা?
কখনোই না।
আর একটা কথা।
বলো।
আজ একটা মুভি দেখছি।
থাকো তুমি তোমার মুভি নিয়া।
আরে রাগ করো কেন?
আচ্ছা।
মুভিতে কি হয়েছে জানো?
না বললে কিভাবে জানবো?
আচ্ছা শোনো, একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল। দুজন দুজনকে অনেক ভালোবাসতো। মেয়েটাকে আর একটা ছেলে পছন্দ করত। মেয়েটা না করে দিল, কিন্তু ছেলেটা মেয়ের বাবা মার কাছে বিয়ের কথা বলল। মেয়েটা রাজি ছিল না, তাও বাবা মা জোর করে ছেলেটার সাথে ঘুরতে পাঠায়। সেটা আবার মেয়েটার ভালোবাসার মানুষ দেখে ফেলে।
তো?
তারপর মেয়েটা আবার তার ভালোবাসার মানুষের কাছে ফিরে যেতে চাইল, কিন্তু ছেলেটা মেনে নেয়নি।
হুম।
মেয়েটা কখনো তার ভালোবাসার মানুষকে ভুলতে পারেনি।
ও।
আচ্ছা মনে করো আমার সাথে এমনটাই হলো, তুমি কি আমাকে মেনে নিবা?
কখনোই না। মনে রাখবে, মান সম্মান হারিয়ে আমার কাছে এলে আমি কখনো মানব না।
হারিয়ে গেলাম, ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল?